Hello viewers, তোমাদের প্রত্যেককে স্বাগতম এসএস বাংলা আপডেট চ্যানেলে। Krishak Bandhu Aadhaar K Y C form P D F কিভাবে আপনারা ডাউনলোড করবেন বা krishak bandhu K Y C form Bangla P D F ডাউনলোডের পদ্ধতি সমস্ত কিছুই জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। কেওয়াইসি, কৃষক বন্ধু যদি কেওয়াইসি না করেন তাহলে আপনাদের কৃষক বন্ধু বাতিল হতে পারে। এর জন্য আপনাদের কি কি করতে হবে এবং অনলাইনেও কি আপনারা কেওয়াইসি করতে পারবেন সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু আধার কেওয়াইসি ফর্ম এই রাজ্যের ক্ষমতায় আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কল্যাণের জন্য বিভিন্ন পরিকল্পনা শুরু করেছেন। তবে রাজ্যের কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ পড়েননি। পশ্চিমবঙ্গের প্রাথমিকভাবে একটি কৃষি নির্ভর রাজ্য, তবুও এর অধিকাংশ কৃষক এই দরিদ্র সীমার নিচে বসবাস করে। কৃষকদের সমর্থন করতে এবং তাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার উনিশ সালে রাজ্যের কৃষকদের অর্থনৈতিকভাবে উন্নয়ন করার জন্য তাদের একটি প্রকল্প শুরু করে তাদের নামে, সেটা হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের দরিদ্র কৃষকরা বছরে দুবার সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পান। এই স্কিমের মাধ্যমে কৃষকরা প্রতি বছর সর্বোচ্চ চার হাজার থেকে দশ হাজার টাকা করে অনুমোদন পান এবং সেটা দিয়েই তারা কৃষিকাজ করেন এবং উপকৃত হন। আর্থিক সহায়তার পাশাপাশি প্রকল্পটি কৃষকদের জন্য শস্য এবং গবাদি পশুর জন্য বীমা কভারেজ প্রদান করে। সূচিপত্র কৃষক বন্ধু আধার কেওয়াইসি। কৃষক বন্ধু যদি আধার কেওয়াইসি করা না থাকে তাহলে কৃষক বন্ধু বাতিল হতে পারে। এর জন্য আপনাদের অবশ্যই প্রত্যেককে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কেওয়াইসি ফর্ম ডাউনলোড করে সেটাকে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে জমা দিতে হবে বা দুয়ারে সরকারে জমা দিতে হবে। কৃষক বন্ধু আধার কেওয়াইসি ফর্ম পূরণ করুন। কৃষক বন্ধু আধার কেওয়াইসির জন্য প্রয়োজনীয় নথিপত্র কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো বলে দিচ্ছি। কৃষক বন্ধু আধার কেওয়াইসি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিভিন্ন বিভাগ দ্বারা পরিচালিত কৃষক বন্ধু প্রকল্প থেকে উপকৃত সমস্ত কৃষকদের জন্য আধার বাধ্যতামূলক লিঙ্ক করার ঘোষণা করেছেন। আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। যদি তারা আধার লিঙ্ক না করে তাহলে তাদের কেওয়াইসি বাতিল হয়ে যাবে। কৃষকরা যদি কৃষক বন্ধু প্রকল্পের অধীনে নিরবিচ্ছিন্ন আর্থিক সহায়তা পেতে চায় তাহলে তাদের অবশ্যই একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে কেওয়াইসি করতে হবে। আপনারা গ্রাহককে জানুন। ফর্ম কেওয়াইসি ফর্ম সহ সরকারের কাছে গুরুত্বপূর্ণ নথিগুলো পূরণ করতে হবে এবং জমা দিতে হবে। এর জন্য প্রয়োজনীয় কাগজপত্র সম্পূর্ণ করা এবং মনোনীত কর্তৃপক্ষের কাছে সহায়ক নথি সহ জমা দেওয়া। কৃষক বন্ধু আধার কেওয়াইসি ফর্ম কৃষকরা বিডিও অফিস থেকে বা অনলাইনে ডাউনলোড করা কেওয়াইসি ফর্ম পেতে পারে। উপরন্তু স্থানীয় কৃষক কর্মকর্তার কার্যালয় থেকেও ফর্ম সংগ্রহ করা যাবে। সঠিক তথ্য সহ সঠিকভাবে ফর্মটি পূরণ করার পর এটি প্রক্রিয়াকরণের জন্য সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা দিতে হবে।
কৃষক বন্ধু আধার কেওয়াইসি ফর্ম পূরণ করুন। কৃষক বন্ধু আধার কেওয়াইসি ফর্ম পূরণ করুন। আর্থিক সহায়তা পাওয়ার জন্য নিজের কৃষক বন্ধু অ্যাকাউন্টে কেওয়াইসি ফর্ম জমা দেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফর্মটি পূরণ করতে বেশ কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে আমি লেখার পর একজনকে অবশ্যই নিজের নাম লিখতে হবে। নির্ধারিত স্থানে আধার নম্বর সঠিকভাবে লিখতে হবে। আধার নম্বরের নিচে ধারককে অবশ্যই স্বাক্ষর করতে হবে। স্বাক্ষর করতে অক্ষমতার ক্ষেত্রে বাম বুড়ো আঙ্গুলটির একটি বুড়ো আঙ্গুলের ছাপ অবশ্যই স্টাম্প করতে হবে। আবেদনকারীর নাম, বৈধ মোবাইল নম্বর এবং ভোটার আইডি কার্ড অবশ্যই ফর্মের নিচে দিতে হবে সঠিকভাবে, তার সাথে আধার কার্ড জেরক্স। তাহলে বন্ধু ভিডিওটি বুঝতে পারলেন যে আপনাদের কতটা জরুরি। কেউ কৃষক বন্ধু যাদের আছে প্রত্যেককেই এই ভিডিওটা শেয়ার করো এবং ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো এবং বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।